সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্লট, অর্থাৎ তিরিশ ফিট রাস্তার সাথে উত্তরা দশ নম্বর সেক্টরের সাথে। তো এই যে প্লটটা নিয়ে বেশ কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো। অর্থাৎ এই প্লটটার বিশেষত্ব হলো এটা দশতলা প্লান পাস করা এবং কর্নার প্লট। তো এই কর্নার প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা দেখেন যে সামনের রাস্তা, এই রাস্তাটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ ফিট। এই রাস্তাটা কিন্তু দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে এই রাস্তাটা। তো এই রাস্তার সাথেই কিন্তু আমরা যে প্লটটা নিয়ে কথা বলতেছি সেই প্লটটা, অর্থাৎ এই প্লটটা হলো সাড়ে চার কাঠার প্লট। এই হলো প্লট। আমরা প্লটের ভিতরে যাব এবং সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক চলুন আমরা প্লটে যাই এবং বিস্তারিত কথা বলি। এটা হলো বিশ ফিট আর একটি রাস্তা, অর্থাৎ পশ্চিম পাশে বিশ ফিট রাস্তা এবং আমরা যে উত্তর পাশে দাঁড়িয়ে আছি সেটা হলো তিরিশ ফিট রাস্তা, অর্থাৎ বিশ আর তিরিশের কর্নার এই প্লট। এই প্লটটা একেবারে খালি, অর্থাৎ এর আগে টিন সেট বাড়ি ছিল, অর্থাৎ এটা কিন্তু গ্যাস কারেন্ট পানির লাইন সবগুলো আছে। তো এই প্লটটা আপনারা নিতে পারেন। অর্থাৎ এই প্লটটার দাম কিন্তু অতটা বেশি না, কম দামি বিক্রি করবে। অর্থাৎ দশতলা প্লান পাস করা এই প্লটটার দাম কিন্তু খুবই, অর্থাৎ আপনার পাঁচ কাঠা প্লটের দাম আপনার প্রায় আপনার চার থেকে সোয়া চার কোটি টাকার, অর্থাৎ চার কোটি টাকার ভিতরে আপনি এই প্লটটা নিতে পারবেন। অর্থাৎ আশি লাখ টাকা করে কাঠা, দশ কাঠা প্লান পাস করা এবং সাড়ে চার কাঠা জায়গা আপনি আশি লাখ টাকা করে পার কাঠা, বুঝতেই পারছেন খুবই কম বলা যায়। কারণ এইসব এলাকায় একটু পরেই কিন্তু সেক্টর, তো সেক্টরে কিন্তু এক থেকে দেড় কোটি টাকা করে কাঠা চলে, তো বুঝতেই পারছেন। তা সাথেই কিন্তু কয়েকটা বাড়ির পরেই কিন্তু এই সেক্টরে যে পিছনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ নম্বর সেক্টরের বিল্ডিং। তো তাই বলবো যদি আপনাদের কাছে টাকা থাকে অবশ্যই এই প্লটটা কিনে রাখতে পারেন। অর্থাৎ দশতলা প্লান পাস করার এখন কিন্তু খুব দুরূহ টাফ ব্যাপার এই সাড়ে চার কাঠা জায়গার উপরে। তো দুই ইউনিটের এই প্লটটার যে প্লান পাস করা দশতলা, চাইলে আপনি এখন কিনে এখনই বাকি বাড়ি করতে পারেন। অর্থাৎ এটা কিন্তু দর্শক একেবারে পাবলিক ল্যান্ড, পাশে দেখেন আর একটা দশতলা বিল্ডিং আছে। তো এটা নিয়ে বেশি কিছু বলবো না দর্শক। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ নম্বর সেক্টরের বিল্ডিং, আপনি সেক্টর বলেই চালিয়ে দিতে পারবেন। এখানে একটা বাজার আছে, তো বাজারের কাছেই এই প্লটটা। তো উত্তর এবং পশ্চিম ফেজ এই প্লটটা বিক্রি করা হবে চার কোটি টাকা হলে, তো আশি লক্ষ টাকা করে পার কাঠা পড়ে। তো দর্শক দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।